আপনি কি জানেন একজন জনপ্রিয় অভিনেত্রী বিশ্বাস করতেন তার মৃত্যুর আগেই কেউ তার উপর বান মেরেছে? তার নাম তানিন সুবহা। সম্প্রতি তিনি মারা গেছেন। তার জীবনের শেষ পোস্টে তিনি লিখেছিলেন, সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? আজকের এই ইনভেস্টিগেটিভ রিপোর্টে আমরা বলবো, তানিনের মৃত্যুর পেছনে কি সত্যিই ছিল কালো জাদুর হাত, নাকি সবটাই ছিল এক মর্মান্তিক কাকতাল? সাবধান, আপনি যেটাকে কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছেন সেটাই হয়তো একদিন আপনার দরজায় কড়া নাড়বে। দশ জুন সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন অভিনেত্রী তানিন সুবহা। দীর্ঘ আট দিন লাইফ সাপোর্টে থাকার পর তার মৃত্যু হয়। এর ঠিক বিশ দিন আগে উনিশ মে তানিন একটি ফেসবুক পোস্টে লেখেন, তিনি এখন তাবিজ কুফরি বিশ্বাস করতে শুরু করেছেন। তিনি বলেন, ঘরের আনাচে কানাচে কত কি যে পেলাম, আমি তো কারো ক্ষতি করিনি, এখন বুঝি এসব সত্যি। তার এই পোস্ট এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই পোস্টের পর দুই জুন গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হন এই তানিন সুবহা এবং এরপর তার অবস্থার ক্রমাগত অবনতি ঘটে। তানিনের ঘনিষ্ঠ মহল বলছে, তার বাড়ি থেকে নাকি বিভিন্ন ধরনের তাবিজ কবজ পাওয়া গেছে। কেউ কেউ বলছে তার মস্তিষ্কে করা হয়েছিল দুইটি বান, যার ফলে হঠাৎ করেই ব্রেইনের কার্যক্ষমতা হারায়, যদিও হার্ট কিছুক্ষণের জন্য সচল ছিল। তো প্রশ্ন, আসলে কালো জাদু কি? কালো জাদু হলো এক ধরনের অশুভ আধ্যাত্মিক চর্চা, যেখানে আত্মা, প্রেতাত্মা বা জিন ব্যবহৃত হয় উদ্দেশ্য অনুযায়ী ক্ষতি করার জন্য। ইসলামী দৃষ্টিকোণ থেকে কালো জাদুর অস্তিত্ব অস্বীকার করার সুযোগ নেই। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতে হারুত ও মারুত ফেরেশতার কথা বলা আছে, যারা পরীক্ষাস্বরূপ মানুষকে জাদু শেখাতেন। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একবার কালো জাদুর শিকার হয়েছিলেন। তার ব্যবহৃত চিরুনি ও চুল দিয়ে বান করে ফেলা হয়েছিল একটা নির্দিষ্ট কূপে, এবং সেটা থেকে মুক্তির জন্য তিনি সূরা ফালাক ও নাস পাঠ করে সুস্থ হন। তাহলে প্রশ্ন থেকে যায়, তানিনের মৃত্যু কি কাকতালীয়, নাকি সেও কোনোভাবে এই রহস্যের রহস্যময় জগতের শিকার হয়েছিলেন?
এখন বিজ্ঞান ও চিকিৎসাবিদ্যা যেখানেই যাক না কেন, বাংলাদেশের বাংলাদেশে এমন বিশ্বাস এখনো রয়ে গেছে, মানুষ অন্যের ক্ষতি করতে পারে শুধু একটি সুতা আর গিঁট দিয়েই। তানিন বলেছিলেন চার মাস ধরে তিনি অকারণে অসুস্থ। তার স্ট্যাটাসের ভাষা, শরীরের দুর্বলতা, চোখে ভয়ং ভয়ের চাপ, সব মিলিয়ে অনেকেই বলছেন এটা বান মারার স্পষ্ট লক্ষণ। কিন্তু আমাদের প্রশ্ন, কে সেই মানুষ? কার এত শত্রুতা ছিল তানিনের সঙ্গে? তানিনের মৃত্যু কি শুধুই একটি মেডিকেল কেস, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্ধকার কোনো পরিকল্পনা? এমন প্রশ্নের উত্তর খুঁজতেই হয়তো আপনিও আজ এই ভিডিওটা দেখছেন। আমরা কাউকে দায়ী করছি না, তানিন সুবহার মৃত্যুর জন্য আমরা কাউকে দায়ী করছি না। তথ্যগুলো আপনারা আপনাদের সামনে তুলে ধরলাম, বাকি সিদ্ধান্ত আপনাদের। আর হ্যাঁ, সাবধান হন, হয়তো আপনি এখনো বুঝতে পারেননি, কিন্তু কোনো কিছু আপনাকেও পর্যবেক্ষণ করছে। এ ব্যাপারে আপনার মতামত কি কমেন্টে জানান। আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।